পটল খেতে ভালো লাগে না এমন কে কে আছেন, হাত তোলেন তো। এই জন্য আমার আম্মু আমাকে ট্রিক্স খাটায় পটল খাওয়াবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি পটলের রেসিপি নিয়ে এসেছি। প্রথমেই পটলের দুই সাইড কেটে নিচ্ছে, এখন ছিলে নিবে। এইভাবে করে প্রতিটা পটল কেটে ছিলে নিবে। এখন পটলের মাঝ বরাবর কেটে নিচ্ছে, পটলের বিচিগুলো ফেলে দিচ্ছে। এখন পটলকে এভাবে চিড়ে চিড়ে নিবে। প্রতিটা পটলকেই এইভাবে চিড়ে চিড়ে নিবে। দেখেন সবগুলো পটলকেই চিড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আম্মু এখানে পরিমাণ মতো বেসন নিয়ে নিচ্ছে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে, হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিল, এক চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতোই নিয়ে নেবেন। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে পানি দিয়ে দিবে। পানিটা একটু কম কম করে দেওয়াই ভালো, না হলে মিশ্রণটা বেশি পানি দিলে মিশ্রণটা পাতলা হয়ে যাবে। আমি আবার তখন মাতব্বরি করে বললাম, আম্মু এর মধ্যে ম্যাগি মশলা দিলে বেশি মজা হবে। তো আম্মু ম্যাগি মশলা নিয়ে আসলো, কথা হচ্ছে আমি খাবো বলে কথা। আমি তো পটল খাইতে পছন্দ করি না, আগেই বললাম। এই যে মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে, এখন এর মধ্যে পটলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ভেজে ফেললেই হয়ে যাবে। মাখিয়ে নিয়ে একটু ঝেড়ে নিতে হবে, তাহলে বেশি সুন্দর লাগবে, হচ্ছে পটলটা বোঝা যাবে যে চিড়ে নেওয়া হয়েছে। প্যানে তেল দিয়ে নিয়েছে, এখন গরম করে নেবে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন পটলগুলো ছেড়ে দিচ্ছে। একে একে সবগুলো পটল দিয়ে দিচ্ছে। এইভাবে পটলটাকে মিশ্রণের মধ্যে দিচ্ছে আর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। এইভাবে পটলগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবে। দেখেন পটলগুলো লাল লাল হয়ে এসেছে, মানে ভাজা হয়ে গিয়েছে। এখন তুলে নিব। যারা আমার মতো একদম পটল খেতে পছন্দ করেন না, তারা অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আমার খেয়ে ভীষণ ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আপনারা এটা বিকালে নাস্তা হিসাবেও খেতে পারেন। আর এখনকার বেবিরা তো একদম সবজি খেতে পছন্দ করে না, আপনারা তাদের দিলেও তারাও খুব মজা করে খাবে। বাইরের কান্ট্রিতে খাবারের উপরে ফুল দিয়ে ডেকোরেশন করে, তাই আমি একটু ভাবলাম যে আমি একটু ফুল দিয়ে দিই পাশে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।